সাজা হয়েছে শেখ হাসিনার। আদালত শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছে। এটি শোনার পরে প্রতিক্রিয়া জানিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, এই বিচারটি ছিল পক্ষপাত দুষ্ট এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। পক্ষপাত দুষ্ট হয়ে এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে এই বিচার করা হয়েছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে এই বিচারটাকে শেখ হাসিনা চ্যালেঞ্জ জানিয়েছেন। নেদারল্যান্ডের রাজধানী নেদারল্যান্ডের হেগ শহরে অবস্থিত আন্তর্জাতিক অপরাধ আদালত, নেদারল্যান্ড এই দেশটির হেগ শহরে আন্তর্জাতিক অপরাধ আদালত বলে একটি আদালত অবস্থিত। এই আদালতে এটি হচ্ছে আন্তর্জাতিকভাবে মানসম্মত একটি আদালত, যেখানে মানবতা বিরোধী অপরাধ সহ অন্য গুরুত্বপূর্ণ এবং জটিল বিষয়গুলো মীমাংসা করার জন্য বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তি, বিভিন্ন সংগঠন, বিভিন্ন দেশ শরণাপন্ন হয়। তো শেখ হাসিনার বিরুদ্ধে যে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে আজকে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডের আদেশ দিল, তো এই বিষয়টি নেদারল্যান্ডের হেগ শহরে অবস্থিত আন্তর্জাতিক অপরাধ আদালতে তোলার জন্য বলেছেন এবং সেই আদালতে সুষ্ঠু বিচার হবে বলে শেখ হাসিনা মনে করেন। শেখ হাসিনা মনে করেন যে যে আদালত সকল অভিযোগ সুষ্ঠুভাবে যাচাই বাছাই করবে, তদন্ত করবে, বিচার বিশ্লেষণ করবে এবং যারা অভিযোগকারী তাদের মুখোমুখি হইতে, তাদেরকে ফেস করতে, সরাসরি ফেস টু ফেস হইতে শেখ হাসিনা কখনোই ভীত নন। এবং যারা শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ এনেছেন তাদের ফেস টু ফেস হইতে চান শেখ হাসিনা, মুখোমুখি হইতে চান এবং এই সকল অভিযোগ সত্য মিথ্যা যাচাই বাছাই সুষ্ঠুভাবে আইনসঙ্গতভাবে সকল বিধি অনুযায়ী করা হোক এমনটা চান। একই সঙ্গে একটি আন্তর্জাতিক মানসম্মত আদালতে যেখানে সুষ্ঠু বিচার সম্ভব সেই বিচারের মুখোমুখি হইতেও শেখ হাসিনা প্রস্তুত আছেন। এবং অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন যে অন্তর্বর্তীকালীন সরকার, তার যে বিচার বিভাগ, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, সেই ট্রাইব্যুনালে যে রায় হয়েছে সেই রায়কে যেমন রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং পক্ষপাত দুষ্ট বলেছেন, একই সঙ্গে বলেছেন যে আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য একটি প্রক্রিয়া বেছে নিয়েছে এই ডক্টর ইউনূস সরকার এবং সেই প্রক্রিয়ার অংশ হিসেবেই শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড সাজা দেওয়া হয়েছে বলে শেখ হাসিনা মনে করেন। এবং শেখ হাসিনা তার শাসনামলের যে ন্যায় বিচার এবং মৌলিক মানবাধিকার এবং উন্নয়ন সম্পর্কে তিনি এখনও অনেক বেশি গর্বিত। অর্থাৎ শেখ হাসিনা যখন বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন তখন বাংলাদেশের যে ন্যায় বিচার প্রক্রিয়া ছিল এবং মানবাধিকার ছিল, এটি ছিল বলে শেখ হাসিনা দাবি করেন যে তিনি যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন বাংলাদেশে ভালো মানবাধিকার ছিল, ভালো ন্যায় বিচারের প্রক্রিয়া ছিল এবং সেইগুলোর কারণে তিনি এখন পর্যন্ত এই 2025-এর নভেম্বরের মাঝামাঝি সময়ে এসেও শেখ হাসিনা গর্বিত বলে জানিয়েছেন।